জয় হিন্দ। আজকে আমাদের এসেছে রায়গঞ্জ থেকে, তাই তো?
হ্যাঁ, রায়গঞ্জ থেকে।
ছেলে কি এবারে মাধ্যমিক দিয়েছে?
মাধ্যমিক এবার দিয়েছি।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
রায়গঞ্জ খরমুজাঘাট রোড, উত্তর দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, আপনি এর আগে আমাদের প্রতিষ্ঠানে একবার এসেছিলেন?
হ্যাঁ, একবার এসেছিলাম।
এসেছিলেন, সমস্ত রুম বিল্ডিং দেখা হয়েছিল, তারপরে আপনি ছেলেকে ভর্তি করিয়েছেন।
হ্যাঁ,
তো আমি বলে রাখি, বিশাল এইবারে, বা ভালো নাম কি তোমার? সম্রাট। সম্রাট এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং উনি ছেলেকে দিয়ে যাচ্ছেন। আর আমরা যেরকমটা বলেছিলাম যে ইলেভেন টুয়েলভটা আমরা ব্যবস্থা করছি, সাথে কিছু এনসিসি ট্রেনিংয়েরও ব্যবস্থা করছি। সব থেকে বড় বিষয় হচ্ছে কি উনি ছেলেকে দিয়ে যাচ্ছেন কি একটা ছেলে যেমন মানুষের মতন মানুষ তৈরি হয়, তাই তো স্যার?
একশো বার। হ্যাঁ হ্যাঁ,
আর ঘটনাটা হচ্ছে কি আজকের বর্তমান দিনে আমাদের এই যে জেনারেশন, এই সমস্ত জেনারেশন কি হচ্ছে, মাধ্যমিক দেওয়ার পরে বাবা মায়ের হাত থেকে একটু দূরে চলে যাচ্ছে, ডিটাচ হয়ে যাচ্ছে, পাড়া প্রতিবেশীর বন্ধু বান্ধব টেনে নিয়ে যাচ্ছে, চলো একটু ঘুরতে যাই, এদিকে যাই।
একদম স্যার ঠিক। টেনে নিয়ে যাচ্ছে।
কিন্তু সেই সময়টাতে ছেলে কি হচ্ছে, একটা মানে বাজে জায়গাতে পৌঁছে যাচ্ছে।
হুম।
আপনার একটা ভালো, আপনি কাজ করেন, ওনার একটা ভালো বিজনেস আছে, ভালো কাজ করছেন, কিন্তু উনি চাইছেন ছেলেকে একটি একটা ছেলে, তো উনি কি চাইছেন, ওনার খুব কষ্ট হচ্ছে, ছেলের থেকে বাবার বেশি কষ্ট হচ্ছে কি ছেলেটাকে দিয়ে যাই, এখানে থাকুক, কারণ এখানে থাকলে কি হবে, আপনি একটা ভালো বন্ধু পাচ্ছেন, যে যারা প্রত্যেকের উদ্দেশ্য একটাই কি এখান থেকে জীবনে একটা কিছু করতে হবে, চাকরি হওয়া না হওয়াটা পরের বিষয়, একটা মানুষ মতন মানুষ তৈরি হয়ে যায়, যাতে করে পরে ভবিষ্যতে বাবার যে কাজ আছে সেটাকে ধরতে পারে বা বাবা মাকে যাতে ভালোবাসতে পারে, যেটা আজকের বর্তমান দিনে আমরা পাচ্ছি না, এবং যাতে করে মোবাইল নেশাটা যাতে না থাকে।
হ্যাঁ, একটাই ছেলে। অবশ্যই।
তো স্যার আপনি কিছু বলুন যদি কাউকে।
আমি চাই যে যারা মাধ্যমিক পাস করে যাদের ছেলে পেলে বাবার মায়ের হাতের থেকে বেহাত চলে যাচ্ছে, তারা খুব ভালো সংস্থা আছে এইখানে।
হ্যাঁ
আমি এর আগেও এসেছিলাম, দেখে গেছি, ভাইদের সাথে আরো ছেলে পেলে কথাবার্তা বলে দিয়ে গেছি, খুব ভালো লাগছিল। ওই সাহসে আজকে আমি আমার ছেলেকে এই প্রতিষ্ঠানে ভর্তি করলাম, যাতে ছেলে আমার মানুষের মতন মানুষ হবে এখানে, এতটুকু আমার আশা আছে।
হ্যাঁ,
এখানে প্রচুর ছেলে মেয়ে আছে, সাতশো আটশো ছেলে মেয়ে আছে পড়াশোনা করে। সবার মুখ থেকে আমি মোটামুটি শুনলাম খুবই ভালো।
আপনি তো আপনি তো রুমও গেছিলেন তো?
হ্যাঁ, রুমও গেলাম, রুমও দেখলাম, সব কিছু করলাম, দেখলাম। আমার খুব স্যাটিসফাইড মনে হলো এখানে যে আমার ছেলে এখানে ফুল সেফটি আর খুব ডিসিপ্লিনে থাকবে আর খুব ভালো মানুষ মতন মানুষ হয়ে একটা উঠবে।
একদম একদম। আর আমি বলে রাখি, একে প্রতিদিন আমরা সকালে মাঠে নিয়ে যাব, রেগুলার ক্লাস থাকছে, মানে যে সমস্ত চাকরি পরীক্ষা থাকে। এবং আবার বলে রাখি, ওর কিছুদিন পরে যে এখন হয়ে যাক, যখন মাধ্যমিক রেজাল্ট আউট হয়ে যাবে, যেহেতু আমরা রেজাল্ট না আউট হলে আমি এনসিসি দিতে পারবো না, রেজাল্ট যখন আউট হয়ে যাওয়ার পরে আমি ওকে এনসিসি ট্রেনিং এ দেবো, তাতে করে কি হবে, আরো ডিসিপ্লিন হয়ে যাবে, ভালো করে প্রেড শিখবে, ড্রিল শিখবে, বা বিভিন্ন অ্যাক্টিভিটি ওর মধ্যে তৈরি হবে আবার।
না,
আর আমরা চেষ্টা করবো আরো বিভিন্ন ছোটখাটো যে সমস্ত কোর্সগুলো আছে ওকে করানোর, তাতে করে কি হবে, একটা জায়গাতে নির্দিষ্টভাবে থাকবে।
অবশ্যই।
তো যাই হোক, বেশি আর বেশি কিছু বলছি না।
জি বল।
না তুমি কি বলবে বলো, তোমার কেমন লাগছে?
হুম, তুমি তোমার কেমন লাগলো?
ভালো লাগছে তো?
হ্যাঁ,
মাধ্যমিক পরীক্ষা দিয়ে এদিকে তাকাও, মাধ্যমিক পরীক্ষা ভিডিও দেখে দেখেছিল বাবা না তুমি?
বাবাই গেছিল।
বাবা দেখেছিল।
হ্যাঁ
তো মন খারাপ করছে না তো বাড়ির জন্য?
না না, হ্যাঁ সত্যি।
সত্যি তো? আচ্ছা, রুম কি নিজে দেখে এসেছো তুমি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখন কি মনে হচ্ছে, বন্ধু বান্ধব সব আছে তো? রায়গঞ্জের ছেলেও আছে?
হ্যাঁ আছে।
আছে। তো বাবা রিকোয়েস্ট করছিল রায়গঞ্জের ছেলের সাথে দেওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে এই মুহূর্তে তো হচ্ছে না, তার চেষ্টা আমি করছি ওকে সমস্ত যতটা ভালো রাখা যায়। তো কতটা তুমি মানে এখন একটু ভয় ভয় করছে নাকি?
একটু হচ্ছে, ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ,
আর বাবাকে কথা দাও যে এখান থেকে বাড়ি চলে যাবে না কিন্তু, কথা দিলে তো?
হ্যাঁ, যাবো না কলেজে।
ব্যাস,
এই যে কথা দিল, সব লাইভ দেখছে।
হ্যাঁ
আমার ছেলে কথা দিল, ছেলে থাকবে, ভালো মানুষ হবার চেষ্টা করছে আর ভালো মানুষ হবে।
একদম ঠিক আছে, ওকে। আর তোমাকে আমি রুমটা দিচ্ছি, চলো।